এই মুহূর্তে বরিশালে বিক্ষোভকারী শিক্ষার্থীদের ইচ্ছে মতো পিটিয়েছে পুলিশ বাহিনী। নিরস্ত্র ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করে সর্বোচ্চ ক্ষমতা প্রদর্শন করছে বাংলাদেশের পুলিশ বাহিনী। শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচিতে পুলিশ তার সর্বোচ্চ সীমা অতিক্রম করেছে। আরও একবার মেয়ে শিক্ষার্থীদের গায়ে হাত তুলেছে, পিটিয়েছে, রাস্তায় ফেলে মেরেছে। পুলিশের এমন আচরণের তীব্র নিন্দা জানাচ্ছে ছাত্রছাত্রীরা। ধাওয়া করে ছাত্রছাত্রীদেরকে ধরে শারীরিক নির্যাতন চালিয়েছে পুলিশ। পুলিশের এমন বীভৎস আচরণ দেখে বোঝার উপায় নেই এই ভূখণ্ড স্বাধীন হয়েছিল আজ থেকে তেপ্পান্ন বছর আগে। স্বাধীন দেশে মতামত প্রদর্শন করতে না পারলে, শান্তিপূর্ণ আন্দোলন করতে না পারলে জনগণ কোথায় যাবে? তবে কি স্বাধীনতা কেবলই বইয়ের পাতায় সীমাবদ্ধ? নিজ দেশে কি এভাবে আজীবন পরাধীন থাকতে হবে? এমনই মন্তব্য করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। কোটা আন্দোলনের জ্বলন্ত বারুদ ছড়িয়ে পড়েছে দেশের আনাচে কানাচে। ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েছে অধিকার আদায়ের জন্য। আন্দোলন প্রতিহত করতে পুলিশ বাহিনী, বিজিবি, সেনাবাহিনী নামানো হয়েছে। তবে কোনো ভয়ে এই আন্দোলন থামাতে চান না শিক্ষার্থীরা। আন্দোলন চলছে, চলবেই। মারধর করে নির্যাতন করে এই আন্দোলন থামানো যাবে না। পুলিশের মারধরে আহত হয়েছেন অগণিত শিক্ষার্থীরা। বরিশাল বিশ্ববিদ্যালয় যেন রণক্ষেত্রে পরিণত হয়েছে। ভিউয়ার্স, পুলিশের ছাত্রছাত্রীদের উপর এমন নির্বিচারে আক্রমণ নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।